আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আমি professor doctor A K M Fazlul Haque বলছি। কিছুদিনের মধ্যে, অল্প কিছুদিনের মধ্যে আমি professor doctor A K M Fazlul Haque colorectal hospital, যেটা ওয়ার্ল্ডের সেকেন্ড হসপিটাল, বাংলাদেশের প্রথম হসপিটাল, সেখানে আমরা চলে যাচ্ছি। এখন বর্তমানে আমরা আছি ইডেন হসপিটালে। আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছেন। আসসালামু আলাইকুম জনাব, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আলমগীর হোসেন মিয়াজি। আমি জি, বয়স বাউন্ন বছর, দেশের বাড়ি কুমিল্লা, কিন্তু থাকি যাত্রাবাড়ি।
আলমগীর হোসেন মিয়াজি, বয়স বাহান্ন বছর, দেশ কোথায়? যাত্রাবাড়ি থাকেন। কি কাজ করেন?
আমি এক ফার্মাসিস্ট, ও ফার্মেসি চালাই ওষুধ।
ফার্মেসি চালান।
জি, আজকে তেইশ বছর ধরে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তা আপনি আমাদের দেখেছেন ডিসেম্বরের দিকে, হ্যাঁ।
জি
তো এরপরে আমরা আপনার কোলোনোস্কোপি করেছি।
জি,
কোলোনোস্কোপি করার আগে আপনার কি সমস্যা ছিল সেটা একটু বলবেন।
আমি বাথরুম করতে অনেক কষ্ট হইতো, মানে এত কষ্ট, পায়খানা করতে ব্যথা করতো, জ্বালা পোড়া করতো, অনেক কষ্ট হইতো, রক্ত যেত, ফোঁটা ফোঁটা করে রক্ত যেত।
পায়খানা করতে কি ব্যথা করতো? কোনো রক্ত যেত কিনা? রক্ত যেত। আচ্ছা, এই সমস্যাটা কতদিন যাবত আপনার ছিল?
প্রায় এক বছর, মাঝে মধ্যে ভালো হয়ে যেত, ওই পানি পবিসেপ দিয়ে স্যাক সুপ নিতাম।
আপনি এক বছর যাবত ভুগেছেন, মাঝে মধ্যে ভালো থাকতেন, আর গরম পানি সেঁক দিলে একটু ভালো লাগতো, মলম টলম লাগালে ভালো থাকতো।
জি জি জি, তেইশের শেষের দিক দিয়া অনেক কঠিন, আর সম্ভব না।
ও, শেষ দিকে আরো বেশি কঠিন হয়ে গেছে, তখন আর সহ্য করতে পারেন নাই।
হ্যাঁ, কঠিন হয়ে গেছে। তখন তখন কিছু হোমিও ওষুধ খাইছি, তারপরে কিছু তাবিজ কবজ দিছি, যেটি ঠিক না, আমি আমি দেওয়াটা ঠিক না।
তাবিজ কবজ দিয়েছেন, আলহামদুলিল্লাহ, ভেরি গুড। যাক, সব পথে ট্রাই করছেন আগে, এক বছরের মধ্যে বিভিন্ন জিনিস ট্রাই করছেন, বিভিন্ন ডাক্তার দেখানো বা অ্যাডভাইস করা, ডাক্তারদের ভিডিও শোনা, ইত্যাদি, কিন্তু কাজ হয়নি।
জি, সব পদে ট্রাই করছি। জি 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 না, জি না,
তা আমাদের কাছে আসার পরে আমরা আপনার কোলোনোস্কোপির অর্ডার দিলাম, আমরা কোলোনোস্কোপি করেছি। আমরা সবার কোলোনোস্কোপি করে এই জন্য কোলনের ভিতরে পলিপ থাকে, ulcer, cancer, piles, fistula, anal fissure, বিভিন্ন রোগ থাকে।
জি জি
তা আমরা আপনার কোলোনোস্কোপি যেটা করেছি চব্বিশে মার্চ, সেটা এখানে দেখাচ্ছি। দর্শক শ্রোতা, আপনারা দেখতে পারেন এখানে যে ওনার কোলোনোস্কোপি করার ফলে চারটে পলিপ ছিল, এক দুই তিন চার, চারটা পলিপ ছিল। সেই চারটা পলিপ আমরা চার জায়গায় কোলনের ভিতরে, মলদ্বারের ভিতরে যন্ত্র দিলে আমরা পাঁচ ফুট পর্যন্ত ভিতরে ঢুকে যাই। সেখানে ভিতরে আমরা পলিপ ছিল। পলিপ হলো ছোট্ট আঙ্গুর ফলের মতো টিউমারের মতো জিনিস থাকে। এগুলো যতই ছোট হোক, কিছুদিন পরে, দুই তিন বছর পরে এগুলো ক্যান্সারে রূপান্তরিত হয়। তো সেই জন্য এইগুলোকে আমরা মলদ্বারের ভিতরে যন্ত্র দিয়ে, কোলোনোস্কোপ যন্ত্র ঢুকিয়ে ইঞ্জেকশন দিয়ে ঘুম পাড়িয়ে আমরা এই চারটা পলিপকে কেটে ফেলেছি। তাহলে এখান থেকে যে ভবিষ্যতে ক্যান্সার হবে সেই সম্ভাবনা আর তার থাকলো না। আপনার কিন্তু এগুলোতে ক্যান্সার হতো। তা আমরা যেহেতু চারটা পলিপ কেটে ফেলছি, এখন আর ক্যান্সার হওয়ার সম্ভাবনা নেই।
জি জি জি,
অর্থাৎ <clears throat> যে চারটায় আপনার হওয়ার কথা ছিল সেটা নেই, কোলনের বাকি জায়গা এখনও আছে, ভবিষ্যতে অন্য জায়গায় হতে পারে, এটা সম্ভাবনার কথা।
আলহামদুলিল্লাহ। জি জি,
এটাতে এত তো আর মানুষের সারাদিন ক্যান্সার হয় না। যে চারটা জায়গাতে ক্যান্সারের উদ্ভব শুরু হয়েছিল সেটাকে আমরা কেটে ফেলাই আপনার এই ঝামেলা, পলিপের ঝামেলা আর থাকলো না, যে থেকে ভবিষ্যতে ক্যান্সার হবে সেই জিনিসটা আপনার চলে গেল।
আলহামদুলিল্লাহ।
এটা গেল একটা। আর মলদ্বারে আপনার অ্যানাল ফিশার ছিল, অ্যানাল ফিশারটা আমরা লেজারের সাহায্যে চিকিৎসা করেছি, অপারেশন করেছি, লেজারের সাহায্যে অপারেশন করেছি আপনার, এটা ছিল পয়লা এপ্রিল।
জি, এপ্রিলের এক তারিখ, এপ্রিলের এক, জি
পয়লা এপ্রিল দু হাজার চব্বিশ আমরা লেজারের সাহায্যে চিকিৎসা করেছি। করার পরে এখন পায়খানা করতে আপনার কোনো ব্যথা, যন্ত্রণা, রক্ত যাওয়া কিছু আছে কিনা?
এখন আলহামদুলিল্লাহ আমার মনে হয় নতুন একটা জীবন পাইছি আমি বাউন্ন বছর বয়সে।
বাহান্ন বছর বয়সে নতুন জীবন পেয়েছেন, কিভাবে নতুন জীবন?
জি, আমার মনে হয় আমি বাথরুম করতে গেলে আমি নামাজের শেষ দিয়েও বলছি আল্লাহ তুমি বাথরুম সহজ করে দাও, কিন্তু অনেক কষ্ট হয়েছে বাথরুমে, কিন্তু এখন আলহামদুলিল্লাহ এখন আর কোনো সমস্যা হয় না।
আচ্ছা, এখন আর কোনো সমস্যা নেই, তাহলে আমরা সাকসেসফুল ইনশাল্লাহ।
জি না, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি, আমি দোয়া করি আপনার কাছে।
আমরা অ্যানাল ফিশার ছিল, সেটা লেজারের সাহায্যে চিকিৎসা করে আপনি সুস্থ আছেন। হাসপাতালে কয়দিন ছিলেন?
দুই দিন ছিলাম হাসপাতালে।
দুই দিন ছিলেন, ওকে, দুই তিন দিন থাকলে হয়ে যায় আর কি, আর এক একজন এক এক রকমের। তা আপনি ভালো হয়ে গেছেন, আমরা দোয়া চাই আপনার কাছে। আপনি অ্যানাল ফিশার লেজারের সাহায্যে চিকিৎসা করে ভালো হয়েছেন, এটা আপনি খুশি হয়েছেন।
জি জি,
আগে সেজদায় গিয়ে বলতেন আল্লাহ আমাকে পায়খানা করাটা সহজ করে দাও, এবং আপনি অনেক ভুগছেন, বিভিন্ন ডাক্তার দেখাইছেন, ওষুধ খেয়েছেন, বিভিন্ন পদের পদ্ধতি অ্যাপ্লাই করেছেন, কোনোটাই কাজ হয়নি, কাজ হয়নি।
সহজ করে দাও। আহা, পদ্ধতি অ্যাপ্লাই করছি না, কাজে আসেন, সময়টা ব্যয় করছি শুধু শুধু।
তাহলে আপনি আমার কাছে আসার পরে আপনি কিন্তু পলিপ জানতেন না, আমরা পলিপ ইয়ে করেছি, খুঁজে পেয়েছি কোলোনোস্কোপির মাধ্যমে।
না, আমি পলিপ জানতাম না। জি
অনেকে বলে যে স্যার কোলোনোস্কোপি করেন, এটা একটা ব্যয়বহুল এবং এটার জন্য আমাদের ঝামেলা হয় ইত্যাদি, জানি, কিন্তু আপনি তো জানতেন না যে আপনার পলিপ ছিল।
জি না,
চারটা জায়গায়, এই চারটা জায়গায় তিন বছর পরে বা আড়াই বছর পরে যদি ক্যান্সার হয়ে যেত তখন আপনি খবর পেতেন?
জি না, যেহেতু আমি একজন একজন ক্যান্সারের রোগী।
আপনি তো জানতেন না কিছু।
না,
পেটটা ফুলে উঠতো, তখন আমাদের কাছে আসতেন, তখন দেখতাম ক্যান্সার বড় হয়ে গেছে, রক্তের ভিতর ছড়ায়, লিভারে, লাংসে, বিভিন্ন জায়গায় চলে গেছে, ব্রেনের ভিতর চলে গেছে, কিডনিতে চলে গেছে। তখন আমরা কি করতাম, এই মানে চিকিৎসা করতাম, কিন্তু আপনাকে সম্পূর্ণ আরোগ্য দিতে পারতাম না। এখন ক্যান্সার হওয়ার আগ মুহূর্তে এটাকে কেটে ফেলায় আপনি মুক্ত হয়ে গেলেন। তাহলে আমরা যে সবার কোলোনোস্কোপি করি, এটার গুরুত্ব এখানে।
আলহামদুলিল্লাহ।
অনেকেই একটু বিরক্ত বোধ করে যে আমি কোলোনোস্কোপি, আমার কিছু হয়নি, কোলোনোস্কোপি কেন করবে? কিন্তু ডেইলি প্রায় পাঁচ থেকে বারো জন রোগীর আমরা ক্যান্সার পাই এবং পলিপ পাই ডেইলি সাত আট জনের। তাহলে আমরা যতগুলো রোগী দেখি, এই ধরেন পনেরো বিশ জন রোগীর কিন্তু আমরা পলিপ এবং ক্যান্সার পাচ্ছি। তাহলে কার পাবো এটা তো আমি জানি না, সেই জন্য কোলোনোস্কোপি করে এই জিনিসটা নিশ্চিত হতে হয়।
জি না,
কারো কারো একটু ভোগান্তি হয়, ভোগান্তি হওয়া ছাড়া তো কোনো উপায় নেই।
জি
তো জনাব আলমগীর সাহেব, আপনি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আর রোগীদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনি?
জি, আমি আমি যেহেতু এই রোগটার ভুক্তভোগী, আমি রোগীদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কষ্ট না করে এই বিভিন্ন কবিরাজি, হোমিও, বিভিন্ন গাছগাছালি চিকিৎসা না করে সরাসরি একটা একজন ডাক্তারের শরণাপন্ন হয়ে যান আপনারা।
ওকে, ভালো থাকেন দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।